জয় মা চণ্ডী। আজ ইংরাজি উনতিরিশ বারো দুই হাজার চব্বিশ সাল, আজকে রাত দশটা বেজে ছাপ্পান্ন মিনিট অবধি জ্যেষ্ঠা নক্ষত্র থাকবে। ওর পর মূলা নক্ষত্র আরম্ভ হবে। আজকে রাত দশটা বেজে ছাপ্পান্ন মিনিট অবধি বৃশ্চিক রাশি থাকবে। ওর পর ধনু রাশি আরম্ভ হবে। মেষ, যারা মেষ রাশির আছেন আপনাদের জন্য আজকে শুভ দিন। আপনারা মাথার ওপর দিয়ে আটা ঘুরিয়ে নিয়ে সেইটি যে কোনো পাখিকে খেতে দিন, সফল হবেন এবং গোলাপি রঙের জামাকাপড় এড়িয়ে চলুন। বৃষ রাশি, যারা বৃষ রাশির আছেন আপনাদের জন্য আজকে শুভ দিন। আপনাদের যে কাজ অনেক দিন ধরে আটকে ছিল সেইটাতে আজকে অগ্রগতি হবে এবং সাহায্য প্রাপ্তির একটা যোগ আছে। আপনারা গণেশজিকে মিষ্টি দিন এবং লাল রঙের জামাকাপড় এড়িয়ে চলুন। মিথুন রাশি, যারা মিথুন রাশির আছেন আপনাদের জন্য আজকে শুভ দিন। আজকে আপনারা পুজো পাঠ ভক্তি করুন এবং বুদ্ধি দিয়ে চলুন, সফল হবেন। যে সমস্ত জামা কাপড়ের রং ভারী ওইগুলি এড়িয়ে চলুন এবং হনুমান চালিসা আপনারা পড়ুন, আপনারা উত্তীর্ণ হবেন। যারা কর্কট রাশির আছেন ওনাদের জন্য আজকে শুভ দিন। আপনারা আজকে সাহসী অনুভব করবেন এবং যে কাজ আপনাদের অনেক দিন ধরে আটকে ছিল সেইটাতে আজকে অগ্রগতি হবে। আপনারা কোনো অভাবী ব্যক্তিকে সবজি দিন, উত্তীর্ণ হবেন এবং সবুজ রঙের জামা কাপড় এড়িয়ে চলুন। সিংহ রাশি, যারা সিংহ রাশির আছেন আপনাদের জন্য আজকে শুভ দিন। আপনারা আজকে এক মন দিয়ে কাজ মিটিয়ে যান, আপনাদের অবশ্যই উন্নতি হবে এবং যে সমস্ত জামা কাপড়ের রং কালো আছে ওইগুলি এড়িয়ে চলুন। শিব পরিবারের পুজো করুন, সফল হবেন। যা যারা কন্যা রাশির আছেন, কন্যা রাশিদের জন্য আজকে শুভ দিন। বুদ্ধি দিয়ে চলুন, কোনো শুভ সংবাদ আজকে আপনাদের আসতে পারে। শিব পরিবারের পুজো করুন এবং সাদা রঙের জামা কাপড় এড়িয়ে চলুন। তুলা রাশির জন্য আজকে শুভ দিন। যে কাজ আপনারা করছেন আজকে ওতে আপনাদের অবশ্যই লাভ হবে।
মাথার ওপর থেকে আটা ঘুরিয়ে নিয়ে যে কোনো পাখিকে খেতে দিন, সফল হবেন। এবং আজকে যে সমস্ত জামা কাপড়ের রং হলুদ আছে ওইগুলি এড়িয়ে চলুন। বৃশ্চিক রাশি, যারা বৃশ্চিক রাশির আছেন আপনাদের জন্য আজকে শুভাশুভ দিন, ভালো খারাপ মিলিয়ে মিশিয়ে হবে। আজকে আপনারা বুঝে শুনে প্রতিটা কাজ মিটিয়ে নিন। আজকে আপনারা একটু সাবধান থাকুন এবং নিজের মনটাকে সামলে রাখুন। আর আপনারা ওং নমঃ শিবায় এই মন্ত্রটি আজকে জপ করুন। ওর সঙ্গে যে সমস্ত জামা কাপড়ের রং ভারী ওইগুলি এড়িয়ে চলুন। ধনুরাশি, যারা ধনুরাশির আছেন আপনাদের জন্য আজকে অশুভ দিন, সাবধান থাকুন। আজ কিন্তু আপনাদের অপমানিত হবার একটা যোগ আছে। আপনারা শিব ঠাকুরকে পাঁচটা কমলা রঙের ফুল অর্পণ করুন এবং যে সমস্ত জামা কাপড়ের রং কালো ওইগুলি এড়িয়ে চলুন। মকর রাশি, মকরদের জন্য আজকে শুভ দিন। আপনাদের মনের মধ্যে আজকে একটা অদ্ভুত উৎসাহ থাকবে। আপনারা এক মন দিয়ে পুজো পাঠ মিটিয়ে যান। জলের মধ্যে গুড় মিশিয়ে সেইটি সূর্যদেবকে অর্ঘ্য দিন। যে সমস্ত জামা কাপড়ের রং ভারী ওইগুলি এড়িয়ে চলুন। যারা কুম্ভ রাশির আছেন আপনাদের জন্য আজকে শুভ দিন। আপনাদের আজকে অনেক দিন ধরে যে কাজ আটকে ছিল ওইটিতে আজকে অগ্রগতি হবে। আজকে আপনারা সৌভাগ্যবান থাকবেন এবং আপনাদের জন্য একটা উপায়, যে কোনো প্রাণীকে খাবার খেতে দিন, ওর সঙ্গে ভারী রঙের জামা কাপড় এড়িয়ে চলুন। মিন, যারা মিন রাশির আছেন আপনাদের জন্য আজকে শুভ দিন। আজকে আপনাদের মনের মধ্যে একটা অদ্ভুত নিষ্ঠা থাকবে। আপনারা এক মনের সঙ্গে নিষ্ঠা করে কাজ করে যান, সফল হবেন। ওর সঙ্গে নীল রঙের জামা কাপড় এড়িয়ে চলুন। আর আদিত্য হৃদয় স্তব এইটি আজকে আপনারা পড়ুন, আপনারা সফল হবেন। জয় মা চণ্ডী।